কবি তিনি আসছেন মঞ্চে, তাকে আমরা ডেকে নিচ্ছি। তিনি তুলে দেবেন স্মারক উপহার মৃণালদার হাতে। প্রথমে স্মারক উত্তরীয়, উত্তরীয়র পরে স্মারক উপহার আকাশের পক্ষ থেকে। এবারে মৃণালদার কাছ থেকে শুনব আবৃত্তি। মৃণাল রায়।
অনেক রাত্রি হলো, নটা বেজে গেছে, অনেক রাত্রি হলো, এখানে এখন ঘুম নামবে, এখানে ঘুম থামবে। ক্লান্ত সারি সারি নিঝুম ঘুম নামবে, এখানে ঘুম থামবে, ঘুম নামবে। ক্লান্ত চোখে পাতার ওপর দিয়ে এখানে ঘুম নামবে। দুষ্টু খোকারা বুঝি জেগে আছে, তারা বুঝি ঘুমোয়নি, সকলে ঘুমিয়েছে, সবাই চুপচাপ, এখানে ঘুম নামবে, ঘুম থামবে। নীরেন্দ্রনাথ চক্রবর্তীকে দিয়ে বললাম, আকাশ পত্রিকা যখন শুরু হয় সেই সময় আকাশে বেশ কয়েকটি কবিতা আমি লিখেছিলাম। তা সেটারই একটি কবিতা আমি পড়ি, কবিতাকে নিয়ে লেখা। কবিতা আমার বন্ধু, কবিতা আমার সই, আমরা দুজনে দুষ্টু, সারা পাড়া চই চই। কবিতা আমার সকাল, ছক্কাটা ঘরে ছক্কাল, কবিতা আমার জালাল, কবিতা এক্কা দোক্কা। কবিতা আমার বিকেল, সোনারং ধরা সূচি, ছুটান ছুট নদী পার, আমরা দুজনে দস্যি। কবিতা আমার সন্ধ্যা, টিমি টিমি দীপ কম্প, কবিতা গল্প হাওয়া, কবিতা মিষ্টি গল্প। কবিতা আমার রাত্রি, টিপ টিপ চলা তারাটি, প্রতিবেশী সব ঘুমিয়ে, একা আমি রাত জাগছি, একা আমি রাত জাগছি। অজিত বাইরি। ভাঙা, যেমন তেমন করে ভাঙা কি ঠিক? ভাঙারও আছে শিল্পসম্মত রীতিনীতি। কবিরা যেভাবে ভাঙেন ছন্দ, তট ভাঙে নদী, উপকূল ভাঙে সমুদ্র। তুমি কেন আনাড়ির মতো গাঁইতি শাবলে হুড়মুড়িয়ে ধসিয়ে দিতে চাও স্থাপত্য, যা বহু বছরের শ্রমে নির্মিত এক একটি খিলান ও গম্বুজ? ভাঙো যত্নে, ভালোবাসায়। ঝাড় লণ্ঠনের মতো চিৎকৃত ভাঙা নয়, একাত্তরের মূর্তি ভাঙার মতো নয়, অনায়াস সহজ। ভাঙো যত্নে, ভালোবাসায়, স্বপ্নে। সম্পর্ক ভাঙার আগে অন্য সম্পর্ক করো, যাকে অবলম্বন করে পাল তোলা ডিঙির মতো ভাসিয়ে নেওয়া যায় জীবন। ভাঙা মানে খুচরো হওয়া নয়, নয় আনুগত্য খোয়ানো। ভাঙা মানে নয় স্বেচ্ছাচারিতা। ভাঙো স্বপ্নে, নবীন বিশ্বাসে, যেমন পর্ণমোচী পাতারা ভাঙে হেমন্ত গোধূলিতে, যেমন পুরনো নীড় ভেঙে পাখিরা ঠোঁটে তুলে নেয় নতুন খড়কুটি। আনাড়ির মতো গাঁইতি সবলে ভাঙা, একে কি ভাঙা বলে? ভাঙা। আচ্ছা, একটু অন্য কবিতা বলি। আমার মাঝে মাঝে আমি সব কিছু ভুলে যাই, কি জানি কেন। চেনা লোককে চিনতে পারি না, খুব চেনা চেনা শব্দগুলো অচেনা লাগে, কে কথা বলছে ঠিক ধরতে পারি না। আমার কি পটাশিয়াম কমে যাচ্ছে? মাঝে মাঝে শরীরে একটা ঝাঁকুনি, অদ্ভুত ঝাঁকুনি।
কি জানি আমার কি সোডিয়াম কমে যাচ্ছে। ভূত বলে চল হাঁট, হাঁটি, টক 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 করে হাঁটি। আচ্ছা ভূত, মাঝে মাঝে কেমন বুকে চাপ ধরে, নিঃশ্বাসে কষ্ট হয়, আমার কি হার্টে কোনো প্রবলেম হলো? আমি কি হার্ট ফেল করব? আমার কি হিমোগ্লোবিন কমে যাচ্ছে? ভূত বলে হাঁট হাঁট, গটগট গটগট করে হাঁট, হাঁটি হাঁটি। আরে ভূত, ওই তো সুপর্ণা। আরে কলেজে আমাকে গোলাপ ফুল দিয়েছিল, গান গেয়েছিলাম বলে। কি গান গেয়েছিলিস? কেন? অলিরও কথা শুনে বকুলে হাসে, ওই গানটা শুনেই তো আমার প্রেমে পড়ে গিয়েছিল। এখন দেখছি মাধবকে বিয়ে করে কেমন মোড়ের মাথায় ছেলে হাত ধরে দাঁড়িয়ে। হুম হুম, বাবা সবই চিনছ, সবই জানছ। চল মধুর দোকান। আচ্ছা ভূত, আমার পেট দিয়ে মাঝে মাঝে কেমন একটা শিশির শিশির করে ব্যথা, আমার কি সুগার বাড়ছে, ক্রিয়েটিনিন বাড়ছে, আমার কি হচ্ছে রে এগুলো? দেখতে দেখতে মধুর দোকান চলে এলো। ভূত ডাক দিল, মধুদা এক কাপ লাল চা বেশ কড়া করে, আর তোমার ছোট বিড়ি। ভূতর সঙ্গে বসে চা খেলাম, সুখটান মারলাম বিড়িতে জোরসে। ভূত বললো কেমন লাগছে? আমার খুব ভালো লাগছে রে, খুব ভালো লাগছে, সব পরিষ্কার লাগছে। ভূত বলল শালা হারামি, তোর কিচ্ছু হয়নি, তুই হাঁট। আচ্ছা এবারে খুব ভালোই হলো, লোকজন কম আছে তো, ভুলভাল বলে দিলেও ঠিকঠাক থাকবে। শেষ নিবেদন। অনেকে আজ নেই, তারা চলে গেছেন, তাদেরকে নিয়ে রচনা কবি শঙ্খ ঘোষের অভাবনীয়।
আমাদের শান্ত উৎসবে তোমার নামে কোনো আসন নেই। এখন অর্জুন অথবা শিরীষ গাছের নিচে জমাট অন্ধকার। এভাবে ভেঙে যাবে কখনো ভাবিনিও। তুমি ছিলে একদিন, এটাই স্বাভাবিক। তুমি নেই, এটাই অভাবনীয়। খোলাম কুচিগুলি দুহাতে তুলে নিলে আকাশ হয়ে ওঠে শিলালিপি। সময় থেমে যায় থামের কাছে এসে, মাটিতে পড়ে থাকে আধা বিকেল। তখনই আমাদের পুরনো মুখগুলি যেভাবে নিতে চাও সেভাবে নিও। তুমি ছিলে একদিন, এটাই স্বাভাবিক। তুমি নেই, এটাই অভাবনীয়। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ জানাবো শ্রদ্ধেয় মৃণাল রায় মহাশয়কে। আকাশ সাহিত্য পুরস্কার আনন্দ অনুষ্ঠানের আজকের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আপনারা এতক্ষণ যে আমাদের সঙ্গে ছিলেন এজন্য আমরা আনন্দিত, আপ্লুত। আগামী বছরগুলোতেও এভাবে আপনারা আমাদের সঙ্গে থাকবেন এই আশা রাখি।